আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই সকল কেমন আছেন? জি, আজকে আমরা একটু ঘোরার উদ্দেশ্যে যাচ্ছি। আজকে যে জায়গাটি যাচ্ছি সেটা হচ্ছে Motijhil park. আপনারা হয়তো আশপাশে যারা তারা অনেকেই জানেন। তো চলেন আমরা ওখানে দেখাবো ইনশাআল্লাহ যে Motijhil park দেখতে কেমন, জায়গাগুলো কেমন, তার সৌন্দর্য উপভোগ করবেন ইনশাআল্লাহ। আর যারা আশেপাশে যারা গিয়েছেন তারা তো জানেন আলহামদুলিল্লাহ। জি, তো এখন আমি নিজের বাড়িতে গেছি আলহামদুলিল্লাহ। তো আমরা পুরো টিম মানে আমাদের পুরো ফ্যামিলি নিয়ে আমরা একটু ঘুরতে যাচ্ছি।
বড় যে দিদি ছেলে, ওরা দুই ভাই বোন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে এই মেয়েটা পড়ছে আমার 24 ঘন্টা চলছে রানিং।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
ছেলেটা তো ওই ওদের বাড়ি ইচ্ছাকালী, মানে লালগোলা।
হ্যাঁ,
ওখানে 19 ঘন্টা মানে গাড়িতে চেপে গেছি।
যাওয়ার পথে আলহামদুলিল্লাহ আমরা এক জায়গায় নেমেছি যেখানে আমরা এখন চা খাবার খাই আলহামদুলিল্লাহ। জি, দেখছেন আমাদের এটি গাড়ি আলহামদুলিল্লাহ। আমাদের গাড়ির মধ্যে সম্পূর্ণ পরিবার আছে, ফ্যামিলি। জি, আমরা ওই যে দোকান দেখছেন সেখানে আমরা চা পান করবো, তারপরে বেরিয়ে যাবো ইনশাআল্লাহ। এখন আর কিছুটা গেলে আপনার টোল ট্যাক্স পড়বে, তারপর মেহেদিপুর পড়বে, আর এরপর বহরমপুর পড়বে। বহরমপুরের সামনে দিয়ে আমরা বেরিয়ে যাবো ইনশাআল্লাহ। জি, আমরা মাঝে মধ্যে মোটামুটি লাইভ করতে থাকবো, আপনারা লক্ষ্য রাখুন ইনশাআল্লাহ। জি, এখন আমরা একটু চা পান করে তারপর বেরিয়ে যাবো। জি, এখন আমরা বেরিয়ে যাবো ইনশাআল্লাহ। সামনে ইনশাআল্লাহ মাঝে মধ্যে আমরা ভিডিও দেবো, আপনারা অপেক্ষা করুন। জি সম্মানিত ভাই, আলহামদুলিল্লাহ আমরা আমাদের মূল গন্তব্যস্থান পৌঁছে গেছি। এই সামনে দেখছেন এটাই হচ্ছে আপনার সেই পার্ক। যাক, আমি এই প্রথমবার আসলাম, জানি না ভিতরে কি আছে, আমি নিজেও দেখবো আলহামদুলিল্লাহ, আপনাদেরকেও দেখাবো ইনশাআল্লাহ। জি, এই হচ্ছে আমাদের গাড়ি। জি, শহীদ মিডিয়ার লোগো লাগিয়ে দিয়েছে আলহামদুলিল্লাহ, এবং পিছনে একটা লোগো লাগিয়ে দিয়েছে যাতে বোঝা যায় যে এটা আমাদের মিডিয়ার গাড়ি হিসেবে। ভাই, এখন আমরা সবাই নেমে গেছি। আমার ফ্যামিলির মধ্যে আমার ওয়াইফ বমি করে ফেলেছে। জি, যাক ভাই, ইনশাআল্লাহ সামনে আমরা ভিডিওগুলো দেখাবো ইনশাআল্লাহ।
ওরকম করে হবে না, আরে ক্লিপ ক্লিপ লিখছি শুধু।
এখানে প্রবেশ করতে গেলে প্রথমে টিকিট করতে হয়। যাই হোক, আমরা মোটামুটি 11 জন মতো ছিলাম। তো 11 জন এখন এখানে টিকিট করছি। টিকিট করার পর আমরা ভেতরে যাব। ভেতরে গিয়ে সম্পূর্ণ জিনিসগুলো আপনাদেরকে দেখাবো যেগুলো ভিতরে রয়েছে। এটা হচ্ছে প্রবেশ পথ, যার মাধ্যম দিয়ে আমরা এখন প্রবেশ করব।
হেবি সুন্দর করে। কিরকম বলতো? আমাকে ওইটা দে।
মা মা একবার প্যাডেল মারবে তো মনে হয়।
আপনার গাড়িতে নেবেন, দিদিকে নেবেন আপনার গাড়িতে, আপনার হাতে।
আমি তো ভাই জীবনে প্রথম এই বোট চালাচ্ছি আলহামদুলিল্লাহ। দেখছেন মানে একাই চালাতে হচ্ছে, এত বড় বড়। 2-4 দিন চালালে শরীরটা হয়তো একটু হালকা হবে। বাকি আমাদের সব টিম ওইদিকে আছে। জি ছায়ার দিকে আসলাম একটু। জি সম্মানিত ভাই, আসলে আলহামদুলিল্লাহ আপনারা জানেন আমি নদীর ধার বা যে কোনো পুকুর বা পানিতে গিয়ে ওই এলাকাতে খুব ভালো লাগে আলহামদুলিল্লাহ। জি সত্যি সত্যি আলহামদুলিল্লাহ খুবই অসাধারণ একটি জায়গা। যাই হোক না কেন, এই পার্কে কি কি ভালো আছে আমি জানি না, তবে এটা খুব ভালো লেগেছে আলহামদুলিল্লাহ আমাকে। জি সব থেকে সুন্দর লেগেছে। জি আমাদের আরো টিম ওইতে দেখছেন পিছন দিকে, তারা আসতে চলেছে। সাধারণত আমি খুব বেশি দূর যাই না, তবে গাড়ি নিয়ে আজকে নিজেই ড্রাইভ করে চলে আসলাম আলহামদুলিল্লাহ। সম্পূর্ণ আমাদের নৌকা দেখছেন, ওই যে আমার ছেলে চালাচ্ছে, এই সাইডটা একটু ছায়া আছে ওই জন্য চলে আসলাম আলহামদুলিল্লাহ। বলেন কেমন লাগছে? আলহামদুলিল্লাহ। জি এটা হচ্ছে আমি নিজেই চালাচ্ছি একাই, বাকিদের দেখছেন আমার ছেলে।
চাপিয়ে না, এখন চাপা হবে না, এখন চাপা হবে না, আপনার ইয়ে হয়ে যাবে।
আপনাদের দুই সাইডে বসতে হবে, নাহলে একদিক ইয়ে হয়ে গেছে, নিচু হয়ে গেছে।
না, আমাকে ওইটা দে, আমাকে দে, আমাকে দে। দাদা, একটু দেখে
যাক আলহামদুলিল্লাহ আমরা প্রথমে প্রবেশ করে নৌকা দেখতে পেয়েছি, আর এই নৌকায় কখনো চাপা হয়নি, তাই খুবই আনন্দের সঙ্গে আমরা সকলেই চেপেছি। আমরা সহ আরও অনেকগুলো বোট ছিল যারা সকলেই আশেপাশে ঘোরাঘুরি করছে, আপনারা দেখতে পাচ্ছেন। সত্যি জায়গাটা খুবই ভালো লেগেছে, আর সব থেকে ভালো লেগেছে আমাকে এই বোট। <laughs> জি অসাধারণ একটি জিনিস।
তখন ওইটা মুড়ে মুড়ে
দে, আমাকে দে, ওটা আমাকে দে, আমাকে দে।
ওই সাইড দিতে হবে,
ওই সাইডে যাবেন? এখানে একটা ছবি তুললে হবে সুন্দর করে। আচ্ছা দে, আমাকে দে।
মোবাইলটা টুপুক করে না পড়ে যায়।
ভালো না।
হ্যান্ডেলটা উল্টে এদিকে করলে এদিকে হবে, আর ওইদিকে করলে এদিকে হবে।
মা ভালো লাগছে? মা
হ্যাঁ, খুব ভালো লাগছে।
মা আবার চাপবো না, না চাপলে ভালো লাগে।
মাটিতে বলতে বলতে মনে হয় যেত। হ্যাঁ, আপনার লোক তো ওইখান টানেননি, তাহলে আপনারাও।
সব আছে। মাকে কথা বল, মা হ্যালো হ্যালো দেলোয়ারকে বলো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, বলো দেলোয়ারকে।
মামাকে দেখো ওখানে।
হ্যাঁ কে মামা?
মামা।
ও আব্বাকে দেখা যাবে।
হ্যাঁ, দেখো মারছে, এই দেখো তহিদ, আর এই দেখো।
অনেক সময় ধরে বোট চালিয়েছি, যার কারণে এখন খিদাও লেগে গেছে, অনেকটা সময় হয়ে গেছে। তার জন্য আমরা ভেতরে একটি রেস্টুরেন্ট আছে যেখানে এখন খেতে যাব। জি, আপনারা দেখলে ভেতরে দেখতে পাবেন একটি রেস্টুরেন্ট আছে। বাইরে গেলে আরও খাবারের দোকান আছে, তবে যেহেতু টিকিট করে ঢুকেছি, বাইরে একবার গেলে হয়তো ভিতরে প্রবেশ করতে দেবে না। তার জন্য যদি বা খুব একটি খাবারের দোকান নেই ভেতরে, যা পাওয়া যাচ্ছে ওটা দিয়ে চালিয়ে দেবো এখন। পরে আমরা বাইরে গিয়ে হোটেলে গিয়ে ভাত খাবো ইনশাআল্লাহ। খাওয়া দাওয়া শেষ করে আমরা যখন আবার বাইরে বার হলাম, আশপাশটা ঘুরে দেখলাম, যার জন্য আমাদের যিনি ক্যামেরা করছে তিনি আশপাশটা ভালোভাবে ঘুরে দেখাচ্ছে। আপনারা লক্ষ্য করছেন ছোট ছোট বাচ্চারা খেলাধুলা করছে, খুব ভালোই লাগছে। সত্যি একটি আনন্দ পাওয়ার মতো জায়গা। আর অনেকগুলো হাতি, বাঘ বিভিন্ন জিনিস তৈরি করে রেখেছে, যা দেখতে ভালোই লাগছে। একটা হাতি দেখে তো আমার মা প্রথমে ভয় পেয়ে গেছিলো, ভেবেছে হয়তো যে এটা অরিজিনাল হাতি। আমাদের দেখা শেষ, আমরা এখন বেরিয়ে যাচ্ছি। মোটামুটি অনেক সময় হয়ে গেল। আমরা এখন ভাবছি একটু হাতে সময় আছে, তখন পাশে যে Lalbag Hazar Duari আছে সেটা একটু ঘুরে আসি।
ছোট থেকে ভাইরাল দিলে।
দেখা হলো, এবারে মারলাম এদিকে নাকি আমার নাকি
এই যে ও জানে।
জানো।
হুম।
ভাই সকল, আমরা এখন Lalbag Hazar Duari দেখার উদ্দেশ্যে যাচ্ছি। ভাই সকল, এখানে এসে জানতে পারি আমরা যে আজকে নাকি হাজারদুয়ারির গেট খোলা হবে না, যার জন্য মনটা একটু খারাপ লাগলো। যেটা দেখার উদ্দেশ্যে আসলাম সেটা দেখা হলো না। তবে ঘুরে যাওয়ার সময় এখানে যারা ঘোড়া গাড়ি নিয়ে সব কিছু ঘুরে দেখায় তারা বলল যে মেন জিনিস হয়তো হাজারদুয়ারি সেটা খোলা নেই, তবে আশেপাশে অনেকগুলো জিনিস দেখার মতো আছে, আপনারা যদি চাপেন তাহলে আমরা সেই জায়গাগুলো ঘুরিয়ে দেখাতে পারি। যাক আলহামদুলিল্লাহ, আমরা মোটামুটি এখন একটি ঘোড়া গাড়ি করলাম, যেখানে 1000 টাকা মতো নিল। আর তারা বলল আমরা কয়েকটি 12-13টা জায়গা নাকি দেখাবো। যাক, ওনাদের ঘোড়া গাড়িতে চড়ে আমরা যাচ্ছি, এখন দেখা যাক কি কি দেখাচ্ছে।
ওঠো না দিলে ওঠো। জি হয়।
ঠিক আছে,
না
মা দেখতে পাচ্ছ সব তো?
হ্যাঁ, পেছন আপনি একবার দেখে চলে যাবেন, উনি দেখতে দেখতে পুরো দেখতে পাবেন।
যাই হোক, প্রথমেই তো মনটা খারাপ হয়ে গেছে, কারণ দেখার উদ্দেশ্য ছিল লালবাগের হাজারদুয়ারি যেটা, সেটা আজকে আর কি দেখা হলো না। কখন আল্লাহ তাআলা যদি তকদিরে রেখেছে তো আবার ইনশাআল্লাহ ঘুরতে আসবো। এখন মোটামুটি যেগুলো দেখার মতো জায়গা সেগুলো আমরা দেখছি, দেখে তারপর ফিরে যাবো ইনশাআল্লাহ।
এটা ইমাম বাড়াই।
দেখা দেখা জিনিস দেখা দেখা সব জিনিস। এটা আপনারা জানেন আজিমুন্নেসা বেগমের সমাধি। যাই হোক, এখানে অনেক কিছু লেখা আছে এই বোর্ডে, আপনারা মোটামুটি ভিডিওটাকে স্টপ করে সব কিছু পড়ে দেখতে পারেন। এখানে ইংরেজি, বাংলা সব কিছু লেখা আছে, আপনারা দেখতে পারেন ইনশাআল্লাহ পড়ে।
ঐতিহাসিক জায়গাগুলো ঘুরতে সত্যি খুবই আনন্দ লাগে, যার জন্য আমরা মোটামুটি ঘুরে ঘুরে দেখছিলাম। আমার মার একটু বয়স হয়ে যাওয়ার কারণে বারবার ওঠানামা করতে পারছিল না, তার জন্য আমরা অনেক জায়গায় নামতে পারিনি বা অনেক জায়গায় যাইনি। মোটামুটিভাবে যে জায়গা ঘুরেছি, কিছু কিছু জায়গা ঘুরেছি আর কিছু কিছু জায়গা এখন পর্যন্ত ঘুরিনি। আমাদের অনেক সময় হয়ে গেল, ভাবছি খেয়ে দাও লেগে গেছে, 4টা বা 5টা বাজতে যাচ্ছে।
কি এদিকে? আচ্ছা
আমরা এখন হোটেলে একটু ভাত খেয়ে আবার বাড়ির দিকে রওনা হবো ইনশাআল্লাহ। এই যে কবরটি দেখছেন, এটি হচ্ছে আজিমুন্নেসা বেগমের কবর।
এটা দেখতে পাবেন মীরজাফর ও তার বংশধরের 1100 কবর। আর এটা হচ্ছে মীরজাফরের পার্সোনাল মসজিদ। দেখি একটু টানো ভাই, একটু টানো। দাঁড়ান, নামবেন না, যান
ঠিক আছে।
আস্তে।
টিকিটটা।
লাগবে বই ছবি বেলুন লাগবে নাকি? কি বলেন? পাঁচটি ছেলের মধ্যে মারা গিয়েছিল বিহার রাজমহল, রাজমহল থেকে দেহটা আনা যায়। ওনারা একটা গাইড নেবেন, ওনারা পার্সোনাল গাইড। তো পাঁচটে ছেলের মধ্যে চারটে ছেলের কবর আছে এখানে। 1, 2, 3, 4। মুবারক দৌলা 23 বছর নবাবি করেছে। আশরাফ দৌলা 10 বছর নবাবি করেছে। সাইফুদ্দৌলা 4 বছর নবাবি করেছিল। নাজেমুদ্দৌলা 1 বছর নবাবি করেছে। 1765 থেকে
মারিয়াম।
অতটা প্রয়োজন মনে হচ্ছে না তো আমার, একবার ঘাড়া অত বেশি প্রয়োজন না। আমি জানতে হলে গুগলে লিখেই দিয়ে দিবে।
সুন্দর করে সাজান থেকে
চাপিয়ে না, চাপিয়ে না। ভাই সকল, অনেক সময় হয়ে যাওয়ার কারণে অনেক জায়গা আমরা ঘুরতে পারলাম না। এখন আমরা ফিরে যাব, অনেক সময় হয়ে গেছে। এখন হোটেলে একটু ভাত খেয়ে আমরা আবার বাড়ির দিকে রওনা হবো ইনশাআল্লাহ।
ও সাইদ টিকিট।
শেষে প্রত্যেক ভাইয়ের কাছে আমরা দোয়া চাই, আপনারা অবশ্যই সকালে দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই দেখো এলিফ্যান্ট।